নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো এগলেস ম্যাঙ্গো কেক। প্রথমে একটা আমি বড় মাপের আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি মিক্সার জারে। এরপর আমি ওর মধ্যে 1/4 কাপ চিনি দেব, যেহেতু আমটা আমার মিষ্টি আছে। ওর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ ময়দা, আর তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ বেকিং পাউডার, আর দেবো 1/4 কাপ সাদা তেল। দিয়ে মিক্সচারটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর আমি ওর মধ্যে মেশাবো সামান্য পরিমাণে দুধ, দিয়ে আবার আমি ওটাকে ব্লেন্ড করে নেব। দেখো মিক্সচারটা আমার এরকমই হবে, না বেশি গাঢ় না বেশি পাতলা। এরপর আমি যার মধ্যে কেকটা বসাবো তার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে গ্রিস করে নেব। এরপর ওর মধ্যে একটা পেপার কাট করে দিয়ে দেব। দিয়ে আমি মিক্সচারটা ওপর থেকে ঢেলে দেব। আর এদিকে আমি ভালো করে এটাকে ড্যাপ করে নেব যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। তো এদিকে আমি প্রেশার কুকারটা অলরেডি প্রিহিট করে রেখেছি। এরপর আমি ওই মিক্সচারটা বাটি সমেত প্রেশার কুকারের মধ্যে দিয়ে একদম প্রেশারের ঢাকনা আটকে দিয়ে হালকা আঁচে 40 থেকে 45 মিনিট হতে দেব। এরপর আমি প্রেশার কুকারটা হালকা আঁচে বসিয়ে দিলাম। 40-45 মিনিট পর খুলে দেখাচ্ছি। দেখো একটা পিন দিয়ে আমি দেখাবো যে কেকটা আমার হয়ে গেছে, ওই টুথপিকের গায়েও কিছু লাগেনি। তো কেকটা দেখো আমি ডিমোল্ড করে নিয়েছি। এই দেখো পুরো নিচটা ব্রাউন হয়েছে আর কতটা সফট হয়েছে দেখো। এইরকমভাবে তোমরা বানাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো কেকটা আমি তোমাদেরকে কেটেও দেখাচ্ছি। দেখো এখানে কেকটা আমার কতটা পরিমাণে সফট হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে।